হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাসেল রাফি, আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ঘুরে দেখাবো রাজবাড়ীর দুটি ঐতিহাসিক স্থান। প্রথমত ব্রিটিশদের তৈরি রাজবাড়ী লোকোশেড এবং দ্বিতীয়ত এর পাশেই অবস্থিত সেই বধ্যভূমি যেখানে 1971-এ ঝরে গিয়েছিল অসংখ্য তাজা প্রাণ।
এই সেই ঐতিহাসিক লোকোশেড। কত ইঞ্জিনের জন্ম, কত ইঞ্জিনের মেরামত এখানেই হয়েছে। এক সময়ের ব্যস্ত কর্মযজ্ঞ আজও যেন তার প্রতিধ্বনি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে মেরামত হওয়া ইঞ্জিনের চাকার ঘূর্ণিতে মিশে আছে কত মানুষের জীবনযাত্রা, কত দূরত্বের পথ। এই লোকোশেডটা শুধু একটা ওয়ার্কশপ নয়, এটা আমাদের দেশের রেল যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশ। 1890 সালে ব্রিটিশ সরকার কলকাতা থেকে তৎকালীন গোয়ালন্দ পর্যন্ত রেলপথ স্থাপন করে। তখন এই রাজবাড়িকেই বেছে নেওয়া হয়েছিল এর রক্ষণাবেক্ষণ কেন্দ্র হিসাবে, কারণ যমুনা ও পদ্মার মিলনস্থল এবং নৌপথের সহজ যোগাযোগের কারণে এটি ছিল একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত এই লোকোশেড একসময় বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ railway ওয়ার্কশপ ছিল, যেখানে বাষ্পীয় ইঞ্জিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের রেলের যন্ত্রাংশ মেরামত করা হতো। এখানে তখন স্টিম বাষ্পীয় ইঞ্জিনগুলো মেরামত করা হতো। এই ইঞ্জিনের বগি থেকে শুরু করে প্রতিটি যন্ত্রাংশ মেরামত করার জন্য এখানে ছিল বিশাল বিশাল সব যন্ত্রপাতি। কিন্তু আধুনিক প্রযুক্তির অভাব এবং সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এর কর্মপরিধি এখন নেই বললেই চলে। একসময় এই লোকোশেড ছিল এই অঞ্চলের অর্থনীতির মেরুদণ্ড। তবে শুধু ব্রিটিশ আমল নয়, পাকিস্তান আমলেও এটি ছিল দেশের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোশেড। কিন্তু এর সবচেয়ে মর্মান্তিক ইতিহাস রচিত হয় ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময়। লোকোশেডের এই ব্যস্ত কর্মযজ্ঞ ৭১-এর উত্তাল সময়ে পরিণত হয় এক নির্মম কসাইখানায়। এই পথটি শুধু একটি রাস্তা নয়, এটি সেই বেদনাবিধুর স্থানে যাওয়ার পথ, যেখানে 1971 সালে রচিত হয়েছিল এক কালো অধ্যায়। লোকোশেডের পাশেই নীরব এই শান্ত জায়গাটি ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মমতার নীরব সাক্ষী। এখানে ঘুমিয়ে আছেন সেই সব নিরীহ মানুষ যাদের ধরে আনা হয়েছিল এই লোকোশেডের আশেপাশে থেকে, যাদের অপরাধ ছিল একটাই, তারা ছিলেন এদেশের মুক্তিকামী সন্তান। এই বধ্যভূমিতে এসে দাঁড়ালে শরীরটা হিম হয়ে যায়, মনে হয় যেন সেই ভয়াল দিনের আর্তনাদ এখনো বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমরা যেন কখনো সেই আত্মত্যাগ না ভুলি। এই স্বাধীনতা কত রক্তের দামে কেনা, তা এই নীরব স্থানটি স্মরণ করিয়ে দেয়।
বন্ধুরা, আজকের ব্লগটি হয়তো কিছুটা ভারী ছিল, কিন্তু এই ইতিহাস আমাদের জানা দরকার, মনে রাখা দরকার। রাজবাড়ির এই লোকোশেড যেমন আমাদের রেল ঐতিহ্যের কথা বলে, তেমনি এই বধ্যভূমি স্মরণ করিয়ে দেয় আমাদের মুক্তিযুদ্ধের ভয়াবহতা আর আত্মত্যাগের কথা।
যদি কখনো রাজবাড়ী আসেন, অবশ্যই এই দুটি জায়গা ঘুরে দেখবেন। নিজের দেশের ইতিহাস আর ঐতিহ্য সম্পর্কে জানুন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।